আসসালামু আলাইকুম। তো আমি চলে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে যে মুরগির বাচ্চার হচ্ছে ঠান্ডা লাগলে কি ওষুধটা হচ্ছে খাওয়াতে হবে। তো মুরগির বাচ্চার হচ্ছে ঠান্ডা প্রায় সময় হচ্ছে লাগে, যেহেতু এখন গরমের সময়, যার কারণে মুরগির রোগ বালাইটা একটু বেশি হবে। তো মুরগির ঠান্ডা লাগলে হচ্ছে আমি প্রায় যে ওষুধটা রেগুলার ইউজ করি সেই ওষুধটা আপনাকে আজকে বলবো। তো আমি দীর্ঘ যা দুই বছর যাবত হচ্ছে দেশে এবং বিদেশে মুরগি পালন করে থাকি। তো যে অনেক ওষুধ ট্রাই করছি বা সেরকম কাজ করে, বা যে ওষুধটা সবচেয়ে ভালো কাজ করছে সেটা হচ্ছে যে এটা, এই যে ওষুধটা, এই ওষুধটার নাম হচ্ছে ডক্সিন বেড। এটা একটা হচ্ছে দশ গ্রামের প্যাকেট। আপনার এরকম মুরগির যেখানে মানে পশু পাখির যেখানে ওষুধ বসে সেই দোকানে গিয়ে যদি বলেন ডক্সিন বেড একটা ঠান্ডার ওষুধ দেন, তাহলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই ডক্সিন বেড হচ্ছে দশ গ্রাম থাকে। তো দুই লিটার পানিতে এক গ্রাম হচ্ছে মিশিয়ে পাঁচ দিন এরকম করে টানা খাওয়াতে হবে। তো এতে খাওয়ালে হচ্ছে ঠান্ডাটা সেরে যাবে। সাথে আপনারা কী করবেন, একটা হচ্ছে যদি বড় মুরগি, মানে এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এরকম শুধু এই ডক্সিন বেড পাউডারটা গুলিয়ে মানে দুই লিটার পানিতে এক গ্রাম মিশিয়ে খাওয়াতে পারবেন। আর যদি আপনার হচ্ছে বড় মুরগি হয় তাহলে কি করবেন, এই ডক্সিন বেডটা সামান্য পরিমাণ পানিতে হচ্ছে গুলিয়ে সাথে হচ্ছে একটা নাপা হচ্ছে চার ভাগ করবেন। চার ভাগ করে মানে নাপা যেটা হচ্ছে প্লেন নাপা বলে আমরা, সেই প্লেন নাপাটা হচ্ছে চার ভাগ করবেন। এক মানে একটা বড়ি চার ভাগ করতে হবে। চার ভাগ করে এক ভাগ একটা এক চার ভাগের এক ভাগ হচ্ছে মুরগিকেই ডক্সিন ভেটের সামান্য পরিমাণ পাউডারের সাথে, পাউডারটা হচ্ছে পানিতে মানে একটা চামচ নেবেন, চামচ নিয়ে সেই পানিটার সাথে ডক্সিনের সামান্য পরিমাণ এবং নাপার যে চার ভাগের এক ভাগ সেটা হচ্ছে মিক্স করে গুলে হচ্ছে মুরগি খাওয়া খাইয়ে দেবেন। এটা হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে। আর যেগুলো হচ্ছে বাচ্চা আছে সেগুলো হচ্ছে এক গ্রাম হচ্ছে দুই লিটার পানিতে করে আপনি রেখে দেবেন। এতে করে হচ্ছে মুরগি বাচ্চা হচ্ছে এই পানিটা খাবে। যেরকম দেখেন এরকম একটা পাত্রে বা যে কোনো একটা পাত্রে আপনার হচ্ছে দুই লিটার পানি হচ্ছে মেপে নেবেন, মেপে এক গ্রাম হচ্ছে এই পাউডার মিশিয়ে খাওয়া দেবেন। ইনশাল্লাহ আপনার হচ্ছে মুরগি ঠান্ডা লাগলে এটা খুব দ্রুত সেরে যাবে। কারণ আমি দুই বছর ধরে অনেক ওষুধ ট্রাই করেছি বাট সেরকম ফলাফল পাই নাই। কিন্তু এই যে ডক্সিন বেড, এটা খুবই একটা উপকারী ওষুধ। আপনারা হয়তো এটা কিনলে বুঝতে পারবেন এবং এর উপকারিতাও পাবেন। তো আমার এখানে খামারে প্রায় অনেকগুলো মুরগি আছে। এখানে আমার বিশেষ করে যে ফার্মে মুরগি আছে এবং আমার দেশি মুরগি, আমার বেশি এখানে আমি দেশি মুরগি পালন করি, কারণ বিদেশি মুরগি আমি এই খোলা অবস্থায় পালন করি, এতে করে হচ্ছে এখানে মারা যাওয়ার চান্স থাকে, যার কারণে আমি আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি। আপনি চাইলে এরকমভাবে দেশি মুরগি পালন করতে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওষুধের নামটা আমি আবারও বলে দিয়েছি, ওষুধের নামটা হচ্ছে ডক্সিন, ডক্সিন বেড, যেটা খাওয়ালে মুরগি হচ্ছে ঠান্ডার জন্য খুব উপকারী একটা ওষুধ।